ভাই ও বোনেরা, তুমি যদি মনে করো আমি ভালো মানুষ, তাহলে শয়তান তোমাকে ইতিমধ্যেই ধোঁকা দিতে পেরেছে। তুমি যদি ভাবো আমি তো নামাজ পড়ি, আমার কিছু হবে না, তাহলে শয়তান হয়তো পিছনেই দাঁড়িয়ে হেসে বলছে, এই তো আমি কাজ সেরে ফেলেছি। এই দুনিয়ার সবচেয়ে বড় প্রতারককে জানো? সে হলো শয়তান, যে আমাদের চিন্তাভাবনার গভীরে ঢুকে পড়ে, আমাদের গুনাহকে সোনালি মোড়কে মড়িয়ে আমাদের সামনে উপস্থাপন করে, আর আমরা নিজেদের অজান্তে ধ্বংসের দিকে হেঁটে যাই। এক যুবকের ধ্বংস হওয়ার করুণ কাহিনী। নাম ছিল তার রায়হান। সে ছিল একজন সাধারণ মুসলিম যুবক। নামাজ পড়তো না, কিন্তু মনে করত আল্লাহ তো দয়ালু, আমি তওবা করলেই হবে। একদিন রায়হান ইন্টারনেটে একটা হারাম ভিডিও দেখে। প্রথমে অস্তিত্ব লাগলেও শয়তান তার কানে কানে ফিস ফিস করে বলে, তুমি তো শুধু একবার দেখছো, তাও তো পরে তওবা করবে। একবার দুবার হয়ে যায় রুটিন। রায়হানের হৃদয় কালো হতে থাকে। তার মা রাতে কান্না করে, কিন্তু রায়হান ঘুমেও ফোন হাতে। সে ভাবে এই জিনিসগুলোতে কি হবে ক্ষতি। শয়তান বলে, তোমার তো মন ভালো লাগে না, এটা করলেই শান্তি পাবে। হঠাৎ একদিন রায়হান হার্ট অ্যাটাকে মারা যায়। না কোনো নামাজ, না কোনো তওবা। সে নিজের গুনাহকে হালকাভাবে নিয়েছিল, কিন্তু আজ কবরে তার মুখ থেকেও উচ্চারিত হয় না লা ইলাহা ইল্লাল্লাহ। শয়তানের ধোঁকা দিবার পদ্ধতি বাস্তব ও হাদিসের আলোকে। শয়তান প্রথমে গুনাহকে হালকা করে তুলে, তুমি তো আর খুন করছো না, এতটুকু গুনাহ দিয়ে কি হবে? কোরআনে আল্লাহ বলেন, শয়তান তাদের গুনাহকে তাদের কাছে সুন্দর করে উপস্থাপন করে। তাকে তুমি বন্ধু ভাবতে শুরু করো। সে ফিসফিস করে বলে, সবাই করছে, তুমি বা বাদ যাবে কেন? কিন্তু কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তওবার আশা দেখিয়ে বিলম্ব ঘটায়। তওবা পরে করবি, এখন একটু উপভোগ কর। এই দেরি, এই বিলম্ব অনেকের কবর পর্যন্ত নিয়ে যায়। এবাদত করলেও অহংকার ঢুকিয়ে দেয়। দেখো, তুই তো কত নামাজ পড়িস, অমুকের চেয়ে ভালো। এই অহংকারই ইবলিসের পতনের কারণ ছিল। আমি তার চেয়ে উত্তম, আমাকে আগুন দিয়ে বানানো হয়েছে আর তাকে মাটি দিয়ে। মানুষকে দুটি চরমে নিয়ে যায়, হতাশা বা আত্মবিশ্বাসে ডুবে যাওয়া। হয় সে বলে, তুই তো এত গুনাহ করিস, আল্লাহ তোকে মাফ করবে না, নয়তো তুই তো ভালোই আছিস, আর কি দরকার। অথচ উভয় অবস্থায় ধ্বংসের দিকে নিয়ে যায়। সত্যিকারের মুসলিম সবসময় আল্লাহর কাছে দয়াও চায়, ভয়ও করে। যদি আজই মৃত্যু আসে, আমরা কোন অবস্থায় আছি? বন্ধু, আজ যদি তোমার মৃত্যু হয়ে যায়, আজ যদি ফেরেশতা এসে বলে তোমার সময় শেষ, তুমি কি প্রস্তুত?
তোমার ফোনে, ল্যাপটপে, চোখে, মনে কি আছে? তুমি কি গুনাহকে হালকাভাবে নিচ্ছ? তুমি কি নিজেকে ভালো মানুষ ভেবে গাফেল হয়ে গেছো? এই কথাটা কখনো ভুলে যেও না। শয়তান কখনো বলে না তুই নামাজ ছাড়, সে বলে এখন না, পরে পড়িস। এই পরে কখনো আসে না। শয়তানের ধোঁকা থেকে বাঁচার 7টি ইসলামিক উপায়। ১. সকাল সন্ধ্যা দোয়া পাঠ করা। শয়তানের প্রভাব থেকে সংরক্ষিত থাকতে এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পড়তেন। ২. নামাজকে গুরুত্ব দিয়ে সময় মতো আদায় করা। নামাজই শয়তানের সবচেয়ে বড় শত্রু। ৩. বন্ধু নির্বাচনে সচেতন থাকা। ভালো সঙ্গী শয়তানকে দূরে রাখে। ৪. ফ্রি টাইম কমানো, ব্যস্ত থাকা। শয়তান অলস মানুষের মাথাতেই ঘুরে। ৫. দৃষ্টিকে সংযত রাখা। হারাম কিছু দেখলেই শয়তান ঢুকে সহজে। ৬. ইস্তেগফারকে অভ্যাস বানানো। প্রতিদিন ১০০ বার ইস্তেগফার করলে হৃদয় আলোকিত হয়। ৭. আল্লাহর প্রেম তৈরি করা কোরআন ও দুয়ার মাধ্যমে। যার হৃদয়ে আল্লাহ আছেন সেখানে শয়তানের জায়গা হয় না। ভাই ও বোনেরা, শয়তান জানে তার সময় কম। সে জানে কিয়ামত কাছে আসছে, তাই সে চায় যত বেশি সম্ভব মানুষকে নিয়ে সে জাহান্নামে যাক। তুমি কি তার ফাঁদে পড়বে, নাকি আজ থেকে নিজের জীবন বদলে ফেলবে? আজ থেকে নিজেকে প্রশ্ন করো, আমি যেটা করছি এটা কি আল্লাহর জন্য, নাকি এটা শয়তানের সাজানো এক মধুর ফাঁদ? এখনই শুরু হোক একটি তওবা, একটি নামাজ, একটি কান্না, একটি নতুন জীবন। কেননা এই জীবনটা একটাই, আর শয়তান কখনো ছুটি নেয় না।